সহযোদ্ধা, যার সাথে একসাথে ছাত্র রাজনীতি করেছি দীর্ঘদিন ধরে, এখনো যুবলীগ করছি। দক্ষিণ থানা যুবলীগের যুগ্ম আহ্বায়ক আশরাফ উদ্দিন সবুজ মুন্সি আমাদের মাঝে উপস্থিত
জানি।
উপস্থিত আছেন। ঢালচর ইউনিয়নের যুবলীগের সংগ্রামী সভাপতি আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব নীরব পাটোয়ারি আমাদের মাঝে উপস্থিত। কুকরিমুকরি ইউনিয়নের যুবলীগের সংগ্রামী সভাপতি শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব ফারুক মজুমদার আমাদের মাঝে উপস্থিত আছেন। নজরুলনগর ইউনিয়ন যুবলীগের সংগ্রামী সভাপতি জাকির মেম্বার, সাধারণ সম্পাদক রিয়াদ বিশ্বাস এবং পশ্চিম শাখা যুবলীগের সংগ্রামী সভাপতি জামাল মেম্বার এবং পূর্ব শাখার সংগ্রামী যুবলীগের সাধারণ সম্পাদক মাস্টার হারুনুর রশিদ উপস্থিত। যুবলীগের নেতা দক্ষিণ থানা যুবলীগের অন্যতম নেতা জনাব বাদল হাওলাদার বা বাদল মীর আমাদের মাঝে উপস্থিত। সাবেক ছাত্র নেতা এবং পশ্চিম শাখার বর্তমান যুবলীগের নেতা জনাব বশার হাওলাদার, মিজান ভাই সহ আমাদের মাঝে উপস্থিত যুবলীগ নেতা জাহের ভাই, শাহিন হাওলাদার সহ মনান ভাই সহ অনেক এখানে আসলে অনেক নেতৃবৃন্দ সবাই এখানে পদাধিকার বলে সবার নাম বলতে হয়। আমাদের মাঝে উপস্থিত নীলিমা ইসলাম জ্যাকব মাধ্যমিক বিদ্যালয়ের সংগ্রামী প্রধান শিক্ষক শ্রদ্ধাভাজন জনাব আরেক মাস্টার, সবাই আমার সংগ্রামী সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আসলে আজকে যে বিষয়টি নিয়ে এখানে আমরা উপস্থিত হয়েছি, আমি কিন্তু বিষয়টা সম্পর্কে ভালো জানি না, আমি জানিও এখানে এসে উপলব্ধি হয়েছি, জেনেছি, অত্যন্ত মর্মাহত। আসলে আমাদের এই দক্ষিণ থানা যুবলীগ, আমি একজন যুগ্ম আহ্বায়ক, বাবুল ভাই আহ্বায়ক, এই যুবলীগের ভুয়া যুবলীগ অনেকে বলতে চায় অনেক টেবিলে। আসলে আমরা আব্দুল্লাহ ইসলাম জ্যাকব ভাইয়ের এরিয়ায়, আপনারা জানেন ভোলা ডিস্ট্রিক্টের দশটি থানা, পাঁচটি থানা চরফ্যাশন উপজেলায়, চরফ্যাশন এবং মনপুরে পাঁচটা থানা এরিয়া নিয়ে আমাদের নেতা আব্দুল্লাহ ইসলাম জ্যাকব, আর পাঁচটা থানার নেতা হলেন তিনজন এমপি। সেই আব্দুল্লাহ ইসলাম জ্যাকব ভাইয়ের এরিয়ায় যদি কোনো একটি ফাঁকিও ওড়ে, সে সেই খবরও রাখেন।
আর লেক্সাস বিস্কিট আছে না?
আব্দুল্লাহ ইসলাম জ্যাকব ভাইয়ের এরিয়ায় কোন ইউনিয়নে কে কি করেন সেই খবর আব্দুল্লাহ ইসলাম জ্যাকব ভাই রাখেন।
আরে আনস না, আর লেক্সাস বিস্কিট লে এক মিনিট।
তার এরিয়ায় দক্ষিণ থানার মতন একটা জায়গায় একটা থানা যুবলীগের আহ্বায়ক কমিটি ভুয়া, এটা আসলে কল্পনাবিহীন। যে বলে হে বোকা স্বর্গে বাস করে। সম্মানিত উপস্থিতি, আমি মনে করি সে যারা বলে সত্যিকার অর্থে ভালো মনের মানুষ না, সে যে বলে সে মেন্টাল, কারণ এটাই বলতে হবে। কারণ আব্দুল্লাহ ইসলাম জ্যাকব ভাই যেহেতু সব তার নখদর্পণে, আমরা জ্যাকব ভাইয়ের কর্মী দুই হাজার সতেরো সালে আমাদের এই মাইকে দক্ষিণ থানা যুবলীগের কমিটি আহ্বায়ক কমিটি হয়। আপনারা জানেন আকস্মিক একটি ঘটনার কারণে আমাদের প্রিয় নেতা আব্দুল্লাহ ইসলাম জ্যাকব ভাই এই কমিটিটা বিলুপ্ত করে, যেই কমিটির আক্তার হোসেন বাবুল ভাই সাধারণ সম্পাদক ছিলেন,
পনেরোশো।
পনেরোতে কমিটিটা বিলুপ্ত করেন। সেই কমিটিতেই এই আবার আক্তার হোসেন বাবুল ভাই আহ্বায়ক, সে আশরাফ উদ্দিন সবুজ মুন্সি আর আমি যুগ্ম আহ্বায়ক হয়ে একত্রিশ সদস্য বিশিষ্ট একটা কমিটি আমাদের নেতা এই জেলা কমিটি উপহার দেয়। কমিটিটা শুধু উপহার দিছে, সেই যেই পত্রিকায় কমিটিটা ঘোষণা হয়েছে সেই পত্রিকা, একটা পত্রিকা আমার কাছে এখনো আছে, সে আমি আমি ডয়ারে রেখে দিয়েছি সেই পত্রিকা, এবং অনুমোদনকৃত কমিটির কাগজ আমাদের হাতে আছে। আজকে আসলে অনেক অনেক কথা বলে, আমি একটা কথা বলতে চাই, জামাল মেম্বারের কথা রেশ ধরে আসলে আক্তার হোসেন বাবুল ভাইয়ের সাথে অনেকের সম্পর্ক আছে, অনেকের নাই। সত্যিকার অর্থে বলতে হয় আক্তার হোসেন বাবুল ভাই একজন দক্ষ সংগঠক। চরফ্যাশন উপজেলার যেই কটা কমিটি আছে, যেই কজন নেতা আছে, সবাই তাকে কিন্তু এক ডাকে চিনে। আমাদের প্রিয় নেতা আব্দুল্লাহ ইসলাম জ্যাকব ভাই তাকে ভালো জানে এবং চিনে। আসলে সে একজন দক্ষ সংগঠক। হয় তার বাড়িটা আমাদের এই মাইনকে ইউনিয়নের পশ্চিমে আরেকটা ইউনিয়ন নজরুলনগর ইউনিয়নে। আমাদের প্রিয় নেতা আব্দুল্লাহ ইসলাম জ্যাকব ভাই ভালো মনে করেছিল যে আক্তার হোসেন বাবুল ভাই যেহেতু আগেও এই কমিটির, আমাদের দক্ষিণ থানা কমিটির সাধারণ সম্পাদক ছিলেন, তাকে দিয়ে কমিটি চল চলবে, যেহেতু তাকে দিয়েই চালাইতে আছে, আমরা সকলে আমরা মেনে নিয়েছি। যে জামাল ভাইয়ের কথা রেজুর আমি বলতে হয়, বিভিন্ন ইউনিয়ন কমিটির সদস্য, বিভিন্ন ইউনিয়ন কমিটির সভাপতি সম্পাদক, বিভিন্ন থানা কমিটির নেতৃত্ব বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অ্যাসেল্ট হয়। এটা আমরা কিন্তু কোনো সময় কোনো যুগ্ম আহ্বায়ক, আহ্বায়ক, কোনো নেতা কর্মী কোনো সময় খবর রাখি না। এই কারণে পর্যায়ক্রমে আজকে এটা হেডকোয়ার্টার পর্যন্ত হেডকোয়ার্টার পর্যন্ত বুঝেছে। থানা কমিটির আহ্বায়কের সাথে একটা অশ্লীল ভাষা বা বা গালমন্দ বা বিভিন্ন ধরনের আপত্তিকর একটা ঘটনা ঘটেছে। এটা দুঃখজনক, এই ঘটনার আমি নিন্দা জানাই। আসলে আমি একটি কথা বলবো, এই যুবলীগ একটা শক্তিশালী সংগঠন। যারা আজকে যুবলীগ নিয়ে কটূক্তি করে তাদের জানা উচিত, যুবলীগ শেখ ফজলুল হকের হাতে করা সংগঠন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একান্ত বিশ্বস্ত সহচর। তার ভাইগনাকে দিয়ে যখন যুবলীগ কমিটি হয়, সেখান থেকে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সেই এশিয়া মহাদেশের সবচেয়ে প্রিয় সংগঠন হিসেবে পরিচিত লাভ করে যুবলীগ। তাদের জানা উচিত, জাহাঙ্গীর কবির নানক এবং মির্জা আজম যখন যুবলীগে ছিলেন, আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যখন ষড়যন্ত্র চলেছিল ওয়ান ইলেভেনের সময়, তখন এই যুবলীগের তাণ্ডব দেখেছে আওয়ামী লীগ এবং অন্যান্য সংগঠন। যুবলীগ শুধু একা সংগ্রাম করেছে আওয়ামী লীগের পক্ষে এবং শেখ হাসিনার পক্ষে। সেদিন অনেকে লেজ গুটিয়ে পালিয়ে গেছে, শেখ হাসিনার নেতৃত্ব প্রতিষ্ঠা হয়েছে। আজকে শেখ হাসিনা চার চারবারের প্রধানমন্ত্রী। আমরা দেখেছি দক্ষিণে চরফ্যাশন উপজেলা যখন আব্দুল্লাহ ইসলাম জ্যাকব ভাইয়ের বিরুদ্ধে সংগ্রাম চলেছিল, তাকে স্থানীয় যখন নেতৃত্ব, যখন অনেকে স্থানীয় নেতৃত্ব প্রতিষ্ঠা হোক এটা চায়নি, যারা আব্দুল্লাহ ইসলাম জ্যাকব ভাই নেতৃত্বে আসুক এটা চায়নি, সেই যুবলীগ, চরফ্যাশনের যুবলীগ এবং ছাত্রলীগ একত্রিত হয়ে আজকের আব্দুল্লাহ ইসলাম জ্যাকব ভাইকে প্রতিষ্ঠিত করেছে।
হ্যালো, তিনটা তিনবার ফোন দিয়েছেন, কথা কথা কয় না। আমি একটা মিটিং এ বা
আজকে আব্দুল্লাহ ইসলাম জ্যাকব ভাই চার চারবারের জাতীয় সংসদ সদস্য।
আপনি কই?
সম্মানিত উপস্থিতি, দক্ষিণ আইচা থানা যুবলীগ এবং দক্ষিণ আইচা ইউনিয়নের আওতা বলতে প্রত্যেকটা যে ইউনিয়ন যুবলীগ একত্রিত হয়ে যে কোনো যে কোনো সংগ্রাম, যে কোনো কিছু মোকাবিলা করার সাহস সমর্থ এই যুবলীগের আছে। সংগ্রামী উপস্থিতি, আমি একটাই কথা বলতে চাই, আপনারা হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে, যে কবির একটা ভাষা আছে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকেই আমরা পরের তরে। আমরা যারা যুবলীগ, একজন যুবলীগ যদি আমাদের বডি যে কোনো জায়গায় যদি একটু ব্যথা পায়, অল বডিতে খবর হয়। যেমন যে কোনো ইউনিয়নের যুবলীগ, যে কোনো ওয়ার্ড যুবলীগ, যে কোনো থানা যুবলীগের যে কোনো সদস্য হতে পারে, লোকাল ভিলেজ পলিটিক্সের কারণে কেউ একজনের সমর্থন হতে পারে, কেউ তুহিনের সমর্থিত হতে পারে, কেউ রাসেলের সমর্থিত হতে পারে, কেউ সোহাগ ভাইয়ের সমর্থিত হতে পারে। এই বলে তাকে আমাকে বাঁকা চোখে দেখার কোনো সুযোগ নাই। সে আমার সংগঠনের লোক, সে যদি কোনো অন্যায় করে সাংগঠনিকভাবে আমরা তার ব্যবস্থা নিব। আর আসলে কেউ যদি সে যে কেউ কেউ যদি বিপদে পড়ে, আমি তার বিপদে এগিয়ে যাব, তার দুঃখে দুঃখী হয়ে, তার ব্যথায় ব্যথিত হয়ে আমরা সামনের দিকে চলবো। আসলে আমরা সকল ইউনিয়ন, ওয়ার্ড, থানা যুবলীগকে একত্রিত হয়ে আপনি মিটিং এর ডাক দেন। আর স্বার্থের জন্য আমি একটি কথা ব্যর্থহীন ভাষা বলতে হয়, স্বার্থের টানে আজকে আমরা দেখেছি, শুধু আমাদের ইউনিয়ন নয়, চরফ্যাশন উপজেলাও দেখেছি, চরফ্যাশনের অনেক ইউনিয়নের নেতারা থার্ড পারসন অনেকের কাছে যায়, হওয়া প্রতিপন্ন হয়, কারণ অনেক সালিশ বিচারে ঘেগা কিনে, পাঁচশো টাকা পাঁচশো টাকা দিয়ে ঘেগা কিনে, ঘেগার অনেক অপদস্থ মানি মানুষের মান সম্মান মানে, এই কারণে মানি মানুষ কোনো সালিশ বিচারে এটা হতে চায় না। আসলে অনেক আমাদের এই লোকালও দেখেছি, অনেক সালিশ বিচারে মানি মানুষ অনেক জায়গায় কথা বলতে চায় না, কারণ অনেক অনেকের আছে মুখে জোর, অনেক আছে কথায় জোর, অনেক আছে সিনায় জোর, অনেক আছে ফাতাইলে ঠাইলে, এইভাবে অনেক মানুষ সম্মানিত হয় না, এই কারণে যায় না। আমরা আব্দুল্লাহ ইসলাম জ্যাকব ভাইয়ের যেহেতু কর্মী, আমরা নেতার নির্দেশে আমরা রাজনীতি করি, আমরা নেতার কর্মী হয়ে রাজনীতি করি। দীর্ঘদিন বাবুল ভাই আপনার রাজনীতি করেছেন, আশরাফুদ্দিন সবুজ মুন্সিও ছাত্র রাজনীতি থেকে উঠে এসে আজকে যুবলীগ করে, আমিও ছাত্র রাজনীতি থেকে উঠে এসে আজকে যুবলীগ করি। এখানে আমি মনে করি যারা ইউনিয়ন যুবলীগের সভাপতি সম্পাদক, তারা ছাত্র রাজনীতি করে আজকে যুবলীগের সভাপতি সম্পাদক হয়েছে। আজকে থানা, যারা থানা যুবলীগের সদস্য, আমি মনে করি এক একজন সদস্য থানা যুবলীগের প্রেসিডেন্ট হওয়ার ক্ষমতা প্রত্যেকটা আমাদের সদস্য আছে। এই পর্যায়ের কমিটির আমরা আমরা এই পর্যায়ের কমিটিটা আজকে আমাদের দক্ষিণ থানা কমিটি, এই আমাদের দক্ষিণ থানা কমিটির এক একজন সদস্য বিভিন্ন অনেক নেতাদের কাছ থেকে ঊর্ধ্বের এমন আমরা দেখেছি, তাদের সাহস, শক্তি, সমর্থ সকল কিছু আছে। আজকে আমাদের আজকে আপনার সাথে যে ঘটনা ঘটেছে, কালকে যে আমার সাথে ঘটবে না এটার কোনো গ্যারান্টি নাই।
রিয়াল যেই দামে কিনছে এই দামে নেই।
আমি মনে করি আপনি যাদেরকে মনে হয় সাথে নিয়ে আমাদের প্রিয় নেতা আবদুল্লাহ ইসলাম জ্যাকব ভাইয়ের শরণাপন্ন হন। যেহেতু আবদুল্লাহ ইসলাম জ্যাকব ভাই চরফ্যাশনের নেতা, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, মৎস্য লীগ, হকার্স লীগ, যুবলীগ সকলেই তার সংগঠন। সকল সংগঠনের অভিভাবক হল আবদুল্লাহ ইসলাম জ্যাকব ভাই। তিনি আমাদেরকে যেইভাবে নির্দেশনা দিবেন, আসলে আমরা তাৎক্ষণিক এটার অ্যাকশন নেওয়ার ক্ষমতা রাখি। তারপরে।